আসসালামু আলাইকুম, ips বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমি আজকে আমাদের সারা বাংলাদেশের যে বিধ্বংসী লোডশেডিং এর সংখ্যা রয়েছে, ওই লোডশেডিং থেকে চিরমুক্তি পাওয়ার জন্য আমরা অল্প টাকায় ভালো একটা সোলার সিস্টেম নিয়ে হাজির। ভিউয়ার্স, যে সোলার সিস্টেমটা দ্রুত ব্যাটারি চার্জ করবে এবং ভালো লং টাইম ব্যাকআপ দিবে। ভিউয়ার্স, আসুন দেখে নিই। ভিউয়ার্স, আমি এখন ছোট্ট গরিবের ছোট্ট একটা প্যাকেজ, যাতে তারা দুইটা ফ্যান, পাঁচটা বাতি, মোবাইল চার্জার, রাউটার এগুলো ভালো করে চালাতে পারে। তো ভিউয়ার্স, আমি তাদের জন্য নিয়ে আসছি এটা একটা lithium battery, DJDC lithium battery. Viewers, আর এই মালগুলো আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় অনলাইনে বিক্রি করে থাকি ক্যাশ অন ডেলিভারি। ভিউয়ার্স, দেখেন এটা ইনটেক কভার, এটা আমরা আজকে আনবক্স করব, এটা খুলবো। ভিউয়ার্স, আপনারা দেখতেই থাকুন যে একটা 50 এম্পিয়ারের ব্যাটারি অরিজিনাল। ভিউয়ার্স, আপনারা মাল কেনার আগে অবশ্যই নিকট ডিলারের কাছ থেকে কিনবেন, ডিলার ছাড়া ওই ছবি দেখে কোনো কিছু করবেন না। ছবি দেখে কিনবেন, ওই মাল কিন্তু গোলা মোলা মাল, পরে কিন্তু বিপদে পড়বেন। ভিউয়ার্স, আমি দেখাই যে একটা নতুন ব্যাটারি কি করে খুলতে হয়, দেখতে থাকেন। তারপর আমি ভিউয়ার্স দেখাবো যে এই 50 এম্পিয়ার ব্যাটারি রহিমা 85 ওয়াটের ব্যাটারি প্যানেল দিয়ে অতি দ্রুত চার্জ হবে এবং অল্প 1 ঘন্টা চার্জে সারাদিন চলবে। ভিউয়ার্স, দেখায় যে আমি একটা রহিমা প্রোজের প্যানেল দেখেন, বাংলাদেশের একমাত্র নাম্বার 1 রহিমা প্রোজ সোলার প্যানেল, আপনারা অবশ্যই ক্রয় করবেন। বাজে প্যানেল কিনা থেকে বিরত থাকেন। দেখেন ভিউয়ার্স, এটার সাথে কার্ড রয়েছে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাই, আজ পর্যন্ত যারা লিথিয়াম ব্যাটারি ক্রয় করছেন, বাংলাদেশে কোনো ইঞ্জিনিয়ার বলতে পারবে না, কোনো দোকানদার বলতে পারবে না যে আমি লিথিয়াম ব্যাটারি ক্রয় করার পরে কেউ আমাকে গ্যারান্টি কার্ড দিচ্ছে। ভিউয়ার্স, এটা কিন্তু কেউ বলতে পারবে না। ভিউয়ার্স, যদি বলতে না পারে তাহলে আপনারা কি ব্যাটারি কিনবেন? দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ক্যাটালগ। এই ক্যাটালগের ভিতরে এন সার্টিফিকেট আছে, এনে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। ভিউয়ার্স, যেই জিনিসের গ্যারান্টি ওয়ারেন্টি নাই সেই জিনিস আপনারা কিভাবে কিনবেন? আপনারা অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি মালটা ক্রয় করবেন। লিথিয়াম DJDC ব্যাটারির সাথে একটা গ্যারান্টি কার্ড থাকে, কেনার আগে অবশ্যই ওই কার্ডটা আপনারা পূরণ করবেন। ভিউয়ার্স, আমি দেখাবো যে আজকে লিথিয়াম ব্যাটারির গ্যারান্টি কার্ড। ভিউয়ার্স, আপনারা দেখতে থাকবেন যে লিথিয়ামের গ্যারান্টি কার্ড। ভিউয়ার্স, ব্যাটারি কেনার আগে যারা অরিজিনাল ডিলার তারাই একমাত্র গ্যারান্টি কার্ড দিতে পারবে।
অন্যথায় গ্যারান্টি কার্ড দেওয়া যাবে না। এই দেখেন ভিউয়ার্স, সেটাকে বলে গ্যারান্টি কার্ড। দেখেন কাছে আসেন, এই যে গ্যারান্টি কার্ড, এই যে ওয়ারেন্টি কার্ড ব্যাটারি, এই দেখেন এটা হচ্ছে গ্যারান্টি কার্ড। এই কার্ডটা যেটা যেই ডিলার আপনাকে দিবে সেই মালটা থাকবে আপনার অরিজিনাল। ভিউয়ার্স দেখেন, এই যে এটাকে বলে গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড, এই যে নাম্বার, এই যে ভিউয়ার্স গ্যারান্টি কার্ড DJDC। আপনারা অবশ্যই গ্যারান্টি কার্ড ছাড়া ব্যাটারি ক্রয় করবেন না, তাহলে কিন্তু ধরা খাবে। ভিউয়ার্স দেখেন এই সুন্দর মালটা আমি আনবক্স করবো। ভিউয়ার্স দেখেন যে এই মালটা আমরা আনবক্স করতেছি, এটা অত্যন্ত সুন্দর, কি সুন্দর করে প্যাকেজিং করা। ভিউয়ার্স আপনারা অবশ্যই এই মালটা কিনবেন। ভিউয়ার্স দেখেন চকচকে, আপনারা যে নানান জায়গা পচা মশা ব্যাটারি ক্রয় করবেন ওইগুলা দিয়ে আপনাদের এই দেখেন ভিউয়ার্স কত সুন্দর, কি পিওর, কি সুন্দর পিওর। দেখেন ভিউয়ার্স কত সুন্দর, কি নতুন স্মুথ। ভিউয়ার্স এটার সাথে এক্সট্রা দুইটা কানেক্টর দেওয়া আছে। ভিউয়ার্স যারা পানির ব্যাটারি কিনতে পারে না, টাকার জন্য হয় না, ভিউয়ার্স তারা অল্প টাকায় রহিমা প্রুস সোলার প্যানেলটা কিনবেন অবশ্যই। দেখেন ভিউয়ার্স, রহিমা প্রুস কেনার আগে অবশ্যই রহিমা প্রুস সোলার প্যানেল দেখে কিনুন। দেখেন ভিউয়ার্স এটা কত পরিষ্কার। ভিউয়ার্স আপনারা একবার জাস্টিফাই করেন যে রহিমা প্রুস কত পিওর। ভিউয়ার্স এই ব্যাটারি লিথিয়াম, এই লিথিয়াম ব্যাটারিটা 5 কেজি ওজন ভিউয়ার্স। আর এই 85 প্যানেল দিয়ে এটা মারাত্মক চার্জ হবে, বিধ্বংসী চার্জ হবে। ভিউয়ার্স এটা দিয়ে আপনি দুইটা স্ট্যান্ড ফ্যান, 5টা বাতি আরামসে চালাতে পারবেন, যা পানির 100 ব্যাটারি পাবে না। তো ভিউয়ার্স এই ব্যাটারিটা আর এই প্যানেলটা আর একটা কন্ট্রোলার আজকে আমরা আপনাদেরকে দামটা জানাবো। ভিউয়ার্স যারা অল্প টাকায় কিনবেন, তো এই ব্যাটারিটার দাম নিচ্ছি আমরা মাত্র 13,000 টাকা। 13,000 টাকা এই ব্যাটারিটার দাম, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই দেখেন গ্যারান্টি কার্ড আছে, এই কার্ড, এটা ডিজেডিসির guarantee card, guarantee card. Viewers guarantee কার্ডটা অবশ্যই আপনি নেবেন। ভিউয়ার্স আরো দেখতে পাচ্ছেন যে এই ব্যাটারির সাথে এই যে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এই যে ডংজিন গ্রুপের এই যে DJDC, এই ব্যাটারির সিরিয়াল নাম্বারটা অবশ্যই নতুন মাল কিনা একটু জাস্টিফাই করবেন, যেহেতু এটা বিদেশ থেকে আসে। ভিউয়ার্স আজকে এই ব্যাটারি আর এই প্যানেল আমরা দাম নিচ্ছি, একটা কন্ট্রোলার দাম নিচ্ছি মাত্র 18,000 টাকা। চিন্তা করে দেখেন আপনারা শুধু আপনাদের ইচ্ছা মতো আপনি 18,000 টাকায় কি কি পাইবেন viewers? Lithium battery, Rahima pros 85 panel structure, একটা PWM first controller, MPPT না ভিউয়ার্স। আপনি যদি এমপিপিটি করে করেন, এই এমপিপিটি কন্ট্রোলারটা এগুলা হচ্ছে 12 ভোল্টের প্যানেলের জন্য ভালো কাজ করবে। 12 ভোল্ট 20 এম্পিয়ার মান সর্বোচ্চ 200 ওয়াট পর্যন্ত দিতে পারবেন ভালো। এর বেশি দিলে হুইতে দেয়, এর বেশি দিলে যে হইয়া করবো কোনো সন্দেহ নাই। আমি 4-5টা অলরেডি কোথায় গেছি।
ভিউয়ার্স। হ্যাঁ, এটা হচ্ছে এই। তো ভিউয়ার্স, আপনারা PWM একটা কন্ট্রোলার দিয়ে দেবো, আপনারা ইচ্ছা মতো আপনাদের নিকটস্থ যে দোকানদার আছে ওদের কাছ থেকে বিজলি বা RFL কেবল দিয়ে আপনারা নিজের সুন্দর করে ডেকোরেশন করে নেবেন। তো ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলে চোখ রাখবেন এবং এই ধরনের মাল আমাদের এভেলেবেল স্টক আছে, আপনারা নিতে পারেন। পানির ব্যাটারি থেকে এটা হাজার গুণ উত্তম এবং ভালো। পানির ব্যাটারি চার্জ করতে সময় লাগে 12 ঘন্টা, এই ব্যাটারি চার্জ করতে সময় লাগবে 2 ঘন্টা। ভিউয়ার্স, এই ব্যাটারিটা বেশি বেশি কিনবেন আপনারা। আর সবাই আমার চ্যানেলটা দেখবেন, আর আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করবো তাদেরকে অবশ্যই ছাড় দেওয়া হবে। আর ভিউয়ার্স, আরেকটা নতুন কথা আপনাদেরকে বলি, এটা লিথিয়াম একটা ব্যাটারি 50। আর যারা IPS দিয়ে উপরে একটা সিলিং ফ্যান চালাইবো, দুইটা বাতি চালাইবো, তারা আমার কাছ থেকে 700 টাকা, 6900 টাকা দিয়ে এই জাদুর বাস্ক নিতে পারেন। 700 টাকা, এটা জাদুর বাস্ক, ইনটেক জাদুর বাস্ক। ভিউয়ার্স, জাদুর বাস্কটা আপনারা দেখেন যে জাদুর বাস্কটা অত্যন্ত লোভনীয় একটা IPS, এটাকে বলে জাদুর বাস্ক। এই জাদুর বাস্ক যদি আপনারা কিনেন 13,000 আর 7,000, 20,000 টাকায় একটা IPS, 3 ঘন্টা চলবে একটা ফ্যান, একটা না 3 ঘন্টা ফ্যান একটা না চলবে, এটা পরীক্ষিত। দুইটা ফ্যান 3 ঘন্টা চলবে লিথিয়াম ব্যাটারি দিয়ে এই IPS, যেটা পরীক্ষিত। ভিউয়ার্স, আপনারা এই আইপিএসটা অবশ্যই সংক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স, আমি আর আজকে বাড়াবো না। যদি আপনারা এখন এই গরমে যারা সরকারি চাকরি করেন, যারা অফিস আদালতে ব্যবসা করেন, তাদের পানির ব্যাটারি কিনা আপনাদের দ্বারা সম্ভব না, কারণ তারা যদি সম্ভব হয় তাহলে তো দেখেন ভিউয়ার্স, পানির ব্যাটারি কিন্তু একটা 100 এম্পিয়ার কিনলে প্রচুর পরিমাণ ওয়েট, প্রচুর পরিমাণ বিদ্যুৎ বিল, অ্যাসিড, নানান ধরনের গ্যাস, জীবাণু, নানান ধরনের সমস্যা। ভিউয়ার্স, তার থেকে আপনার অতি উত্তম কি? অতি উত্তম এই দেখেন, আপনি চিন্তা করে দেখেন ভিউয়ার্স, আমি আপনার দেখাই যে এই যে এক আঙ্গুলে এই যে এটা ধরতে, এক আঙ্গুলে আঙুল লেছি, এই যে এটা তো দেখছেন, এটা 1 কেজি আর এটা 4 কেজি, 5 কেজি একটা বস্তার ভিতরে বইরা এক জায়গায় চাকরি করেন, এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করতে পারবেন। নিরাপদ, নির্ভেজাল, ভেজাল মুক্ত IPS এবং ভেজাল মুক্ত সোলার আপনারা অবশ্যই কিনবেন। এর জন্য আপনারা IPS বাজার MAYER HASI ইলেকট্রনিক্সে যোগাযোগ করবেন। আর সবাই আমার চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন। আসসালামু আলাইকুম।